রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান ইরশাদ করেন, ওয়াকালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান, ইহতিসাবের সাথে, ঈমানের সাথে যারা লাইলাতুল কদর রাতের জাগরণ থাকে, ইবাদত করবে, রিয়াজত করবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ আদায় করবে, নফল নামাজ করবে, কিয়ামুল লাইল করবে, আল্লাহ বলেন গাফারাল্লাহু মা তাকাদ্দামা, তার বিগত জীবনের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। বড় করে বলুন,
সুবহানাল্লাহ।
এটা বলেছেন কে? রাসূল। কে বলেছেন? রাসূলুল্লাহর বাণী, মা তাকাদ্দামা, আগে যা গুনাহ করেছেন আল্লাহ সকল গুনাহ আপনার ক্ষমা করে দিবেন। মান কামা লাইলাতুল কদরে, যদি লাইলাতুল কদরের একটা রাত আপনি দাঁড়িয়ে কিয়ামুল লাইল করেন, নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আওয়াবিনের নামাজ পড়েন, কোরআনুল করিম তেলাওয়াত করেন, জিকির করেন, আল্লাহকে স্মরণ করেন, সারা রাত জাগরণ থাকেন, আল্লাহ বলে বান্দা আমি নিজ গুণে তোমার সকল গুনাহগুলি মাফ করে দেব। ওয়াদা দিয়েছেন রাসূল। আমার রাসূল বলেন নিঃসন্দেহে আল্লাহ আপনার সকল গুনাহ মাফ করে দিবেন। বড় করে বলুন আল্লাহর কাছে মাফ করার মতো ক্ষমতা আছে না নাই?
সুবহানাল্লাহ।
কেউ যদি বলে না তার কি ঈমান থাকবে? আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, আল্লাহ হচ্ছে গফুর, আল্লাহ হচ্ছে রহমান। আল্লাহ বলেন তোমাদের, তোমরা বান্দা, তোমরা যখন গুনাহ করবে আমি মাফ করব। এই জন্য আমার একটা আগের থেকে আমার নাম গফফার, আমার নাম গফফার, আমার নাম গফুর, আমার নাম রহমান। আমার কাজ হচ্ছে মাফ করে দেওয়া, মুক্তি করে দেওয়া, জীবনের জন্য সাহারা করে দেওয়া। বড় করে বলুন, বড় করে দর্শন করতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা কোরআন শরীফের উপরে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইজ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বান্দা, তুমি যখন গুনাহ করো তোমার হায়াত কম, তোমার ইলম কম, তোমার সম্পদ কম, তোমার জ্ঞান কম, কিন্তু তোমার সুযোগ বেশি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার হায়াত কম, তোমার অর্থ সম্পদ কম কিন্তু সুযোগ কেমন?
বেশি।
বান্দা, তুমি যদি লাইলাতুল কদরের রাত্রে দোয়া করো, লাইলাতুল কদরের রাত শুধুমাত্র একটা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ো, লাইলাতুল কদরের রাত্রে তাহাজ্জুদ পড়ো, লাইলাতুল কদরের রাত সেহরি গিয়ে একটা রোজা পালন করেছ, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহ কি করে দিবেন?
মাফ করে দিবেন।
এটা তো নবীর হাদিস। এটা কার হাদিস?
নবীর হাদিস।
আবার আল্লাহর কোরআন আছে, ওয়ালাউ আন্নাহুম, বান্দা তুমি যখন গুনাহ করো, ইজা জালামু, নফসের উপর জুলুম করেছ, কবিরা গুনাহ করেছ, সগীরা গুনাহ করেছ, শিরিকের গুনাহ করেছ, শিরিকের গুনাহ মাফ নাই, সকল গুনাহ একমাত্র শিরিকের গুনাহ ছাড়া যত গুনাহ তুমি করেছ, কবিরা সগীরা জাহির বাতিন যত নাফরমানি করেছ, যদি আমি আল্লাহ দরবারে ক্ষমা চাও, আমি তোমাকে ওয়াদা দিলাম তোমাকে মাফ করে দিব, ক্ষমা করে দিব। যদি রসুল তোমার পক্ষ থাকে, রসুল রসুল তোমার পক্ষ থাকে, নবী যদি ইস্তেগফার করে, আমি নবুয়তের নবীর উসিলায় আমি কুদরতের জবান দিয়ে ওয়াদা দিলাম, আমি তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিব।
পক্ষ থাকে।
বড় করে বলুন।
সুবহানাল্লাহ।